আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজকে হচ্ছে দুটি খবর আমি নিয়ে এসেছি, যেটা কম্পিউটার শিক্ষক আপনারা অনেক দিন ধরে জানতে চাইছেন, কম্পিউটার শিক্ষক এবং সংগঠন শিক্ষকদের ক্ষেত্রে। হ্যাঁ, সো অ্যাট ফার্স্ট বলছি সংগঠন শিক্ষকদের ক্ষেত্রে। সংগঠন শিক্ষকদের ক্ষেত্রে নিয়োগ কিন্তু আপনার পুজোর পরেই কিন্তু নিয়োগের খবর পাওয়া যাবে। কেন, কারণ কি, কি কি জন্য, এই সকল আমি কারণগুলো বলছি। আপনারা ভিডিওটি ভালো করে শুনতে থাকুন এবং ভালো লাগলে লাইক করুন, ঠিক আছে? সংগঠন দেখুন, পুজো হচ্ছে আর কয়েক সপ্তাহই বাকি, আপনারা সকলেই জানেন। সো এক্ষেত্রে কিন্তু এই কয়েক সপ্তাহে নিয়োগের কিন্তু, কারণ এই আর কিছুদিন বা কিছু দিন যাবৎ এই বদলি প্রক্রিয়াটা শুরু হবে, শিক্ষকদের বদলি প্রক্রিয়া। এবং এই বদলি প্রক্রিয়াতে আশা করি শিক্ষক নিয়োগের শূন্য পদটাও কিন্তু আশা করি জানা সম্ভবপর হবে, ঠিক আছে? ওগুলো খবর পেলেও জানিয়ে দেবো। আশা করি বদলি প্রক্রিয়াটা যখন স্টার্ট হবে, এটা অনলাইনে বদলি প্রক্রিয়া, এটা আশা করি এরপর আশা করি মানে ওই শূন্য পদটা কিন্তু এটা মানে নিরীক্ষণ, সেই শূন্য পদটা আছে কোন স্কুলে কত, ওটা আশা করি জানাটা সম্ভবপর হবে। কারণ এই যে নিয়োগ হবে, যে ধরুন এই যে পেন্ডিং যেগুলো পড়ে রয়েছে, মানে পেন্ডিং নিয়োগ প্রাইমারি বা আপার প্রাইমারি নিয়োগগুলো মেন এখন অ্যাট ফার্স্ট নিয়োগ হলে এখন আপার প্রাইমারি নিয়োগ হবে, যেটা বর্তমানে কোর্ট কেসের মানে কোর্টে বিচারাধীন রয়েছে। আজকেও শুনানি ছিল কিন্তু এটা হলো না, নেক্সট ডেট দিয়ে দেওয়া হলো। এরপর কোর্ট তো একদিন না একদিন রায় দিবে আপার প্রাইমারি, তো এরপর হচ্ছে আপার প্রাইমারির হচ্ছে প্যানেলটা স্টার্ট হবে, ঠিক আছে? এরপর আস্তে আস্তে মেন হচ্ছে আপার প্রাইমারি হওয়ার পর তারপরে নিয়োগগুলো বোঝা যাবে। আর আপার প্রাইমারি নিয়োগ আশা করছি পুজোর পরে হওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ পুজো করতে আর কয়েক সপ্তাহই বাকি, ঠিক আছে? এবার সেই সঙ্গে পেন্ডিং কোর্ট কেসের নিয়োগ, প্রাইমারি হোক, যে পেন্ডিং কোর্ট কেসগুলো সার্টিফিকেট, আরও কিছু প্রাইমারি পেন্ডিং কোর্ট কেসগুলি রয়েছে, এবং এর সঙ্গে সঙ্গে কিন্তু সমান্তরালভাবে কিন্তু সংগঠন টিচারদেরও পেন্ডিং কেস রয়েছে, ঠিক আছে? আমি দেখিয়েছি SLP 148975616 Mannan Ali বলেন, আমি সবই দেখিয়েছি কিন্তু ভিডিওতে। এরপর এই পেন্ডিং কোর্ট কেসের উপর কিন্তু যেটা হবে পুজোর পরই কিন্তু হওয়ার একটা সম্ভাবনা রয়েছে, কারণ পুজোর আগে আর সময় নেই, ঠিক আছে? কারণ একটা শিক্ষক নিয়োগ হওয়া মানে একটা বড় প্রক্রিয়া, কাউন্সিলিং হওয়া, ঠিক আছে? কাউন্সিলিং হবে যে যার জেলা হোক বা এখন যদি কোভিড পরিস্থিতিতে অনলাইনে হোক, ঠিক আছে? এটা কিন্তু একটা বড় প্রক্রিয়া।
এরপর যেটা বলতে হয় সেটা হচ্ছে, আপনারা জানেনই, আপনাদের সম্পর্কে একটু পূর্বের কিছু কথা বলি, কারণ পাঠশালা প্রথা উঠে যাওয়ার পর এবার বিভিন্ন স্কুলের হচ্ছে সংগঠন শিক্ষক নিয়োগ এটা হয়েছিল, এটা আমি আগেও বলেছিলাম। এরপর হচ্ছে আপনাদের হচ্ছে সুপ্রিম কোর্টে একটা রায় রয়েছে, আপনারা সকলেই জানেন, বা সুপ্রিম কোর্টের নির্দেশ বা সেটা আবার কন্টেম হয়েছে, আপনারা এগুলো অনেক আমি বলেছিলাম আগে, হ্যাঁ, এগুলো অনেকে আমি আগে বলেছিলাম। তাই বলছি নিয়োগ কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছেই, কিন্তু কেন হচ্ছে না সেটা দেখুন, এখন তো কোনো নিয়োগই হচ্ছে না, ঠিক আছে। সেটা আপনার PTTI এর ক্ষেত্রেও এখনও কোনো নিয়োগ, তারপর এটা আপার প্রাইমারি, এটা এখন ট্রেন্ডিং আপার প্রাইমারি নিয়োগটাই স্টার্ট হয়, কিন্তু একটা নিয়োগ শুরু হতে হবে। একটা নিয়োগ শুরু হলে তার রেসপেক্টে বাকি নিয়োগগুলি কিন্তু মানে রেসপন্সটা বোঝা যাবে এটা কোনটা কোন দিকে যাচ্ছে। কিন্তু নিয়োগ শুরু হলে সবই তো আপার প্রাইমারি যদি কোর্ট কেসে একটা রায় দেয় সেক্ষেত্রে এটা নিয়োগ স্টার্ট হবে। প্রাইমারি পেন্ডিং কোর্ট কেসগুলি যদি রায় দেয় সেই ক্ষেত্রে মানে শুরু হবে নিয়োগ প্রক্রিয়া, ঠিক আছে। এরপর আপনাদেরও একই জিনিস, সেটা আপনারা সকলেই বুঝতে পারছেন। আমি আজকে জিনিসটা ভালোভাবে খোলসা করে বুঝিয়ে দিলাম, ঠিক আছে। এই হলো আপনাদের সম্পর্কীয় কিছু তথ্য নয়, এটা বক্তব্য। আমি কিছু বক্তব্য যুক্তিযুক্তভাবে আপনাদের সামনে প্রেরণ করলাম বা পরিবেশন করলাম, ঠিক আছে। এরপরে হচ্ছে আইসিটি কম্পিউটার শিক্ষকদের, আইসিটি কম্পিউটার শিক্ষকদের অবস্থা কিন্তু এখন খুবই বলতে গেলে শোচনীয় অবস্থা। কারণ হচ্ছে পরিস্থিতির আগে যে খবরগুলি পাওয়া যেত, সিলেবাস তৈরি বা আরও অনেক কিছু, মানে একটা ফিক্সড বেতন বা কনসলিডেট পে, এই সকল কিছু খবর আপনারা সকলেই পেতেন, ঠিক আছে। কিন্তু এই বর্তমান পরিস্থিতি, যেটা পূর্বে পরিস্থিতিতে আপনারা যে খবরগুলি পেতেন, সিলেবাস মেকিং বা আপনাদের কী বলে একটা কনসলিডেট পে, এই সকল খবর পাওয়া যেত পূর্বের পরিস্থিতিতে। কিন্তু বর্তমান পরিস্থিতিতে কিন্তু খুবই শোচনীয় অবস্থা। কারণ এই যে আর কিছুদিন পর, কিছুদিন মাস যাবৎ কিন্তু বলতে গেলে দুটি ফেজের, একটি বা দুটি ফেজের কিন্তু রিনিউয়াল শেষ, মানে কী বলে চুক্তি শেষ হয়ে যাবে। আপনাদের তো রিনিউয়াল হয় না প্রত্যেক বছর ছাড়া, আপনার রিনিউয়াল হয়। আর কিছুদিন, কিছু মাস পরেই খুব শীঘ্রই রিনিউয়ালটা মানে এটা শেষ হয়ে যাবে, চুক্তিটা শেষ হয়ে যাবে, ঠিক আছে। এর ফলে কিন্তু মানে অবস্থা খুবই শোচনীয় হয়ে যাবে। তার জন্য আজকে আপনাদের ফেসবুকে স্বরূপবাবু লাইভ হয়েছিলেন এবং সব কিছু মানে ঘটনাগুলি খোলসাভাবে তিনি বললেন, মানে খুবই যুক্তিযুক্তভাবে তিনি কথাগুলি বললেন, বর্তমান পরিস্থিতিতে কী অবস্থা।
তারা খুব শীঘ্রই মানে মতামত চাইলেন সবার কাছে, কীভাবে এরপর কী নেওয়া হবে কর্মসূচি, কীভাবে এরপরে এগোবে, কীভাবে আন্দোলন হবে, এই সকল নিয়ে একটা কিন্তু ডিসকাস হবে, আলোচনা আজকে ফেসবুকেই হয়েছিল। আপনারা সকলেই দেখেছেন, যারা কম্পিউটার শিক্ষক রয়েছেন তারা অবশ্যই দেখেছেন। আপনাদের আর কি মানে খোলসাভাবে বলবো আমি, সবই তো আপনাদের বলেই দিয়েছেন স্বরূপ পানবাবু, আইসিটি কম্পিউটার টিচারদের সভাপতি ইউনিয়নের। সো কিন্তু তাই বর্তমান পরিস্থিতি কিন্তু খুবই শোচনীয়, ঠিক আছে। এই পরিস্থিতিতে আর কিছুদিন পর ফেজ 1, ফেজ 2, আস্তে আস্তে বাকি ফেজগুলো কন্ট্রাক্টর শেষ হতে যাবে, ঠিক আছে। মানে বর্তমান পরিস্থিতি খুবই কিন্তু শোচনীয়। আগে যেমন অনেক কিছু খবর পাওয়া যেত, এই সময় কিন্তু সকল ডিপার্টমেন্ট কিন্তু বলছে মানে কোনো খবর পাওয়া যাচ্ছে না। তার মানে ভেবে নিতে হবে অবস্থাগুলি কিন্তু খুব শোচনীয়। এই সময় কিন্তু একটা কিন্তু যা সিদ্ধান্ত নিতে হবে, সকলকে সম্মিলিত হবে, যারা কম্পিউটার শিক্ষকের ইউনিয়ন রয়েছেন সকল সম্মিলিতভাবে একটা কিন্তু সিদ্ধান্ত নিতে হবে, ঠিক আছে। কারণ বর্তমান পরিস্থিতি খুবই খারাপের দিকে যাচ্ছে, ঠিক আছে। কারণ আপনারা আমার এই চ্যানেলে এলেন, এসে বললেন কি ভালো খবর, কিন্তু ভালো খবর নেই। ভালো খবর থাকলে তো বলতাম, ভালো খবর নেই। এই সময় সকলকে সম্মিলিতভাবে একটা পথে এগোতে হবে, ঠিক আছে। একটা সিদ্ধান্ত নিতে হবে জিনিসটা কোন দিকে যাওয়া হবে, ঠিক আছে। তার জন্য তিনি ফেসবুকে লাইভ হয়েছিলেন, ফেসবুকে লাইভে অনেক কথা বললেন এবং জানতে চাইলেন বাকি মানে ইউনিয়নের যারা মেম্বার রয়েছে বা কম্পিউটার শিক্ষক রয়েছেন তাদের কী মতামত। কারণ ইন ফিউচারে কিন্তু পথে নামতে হতে পারে। যে একটা কথা আছে না, পথে এবার নামো সাথী, পথেই হবে যে পথ চেনা, এটা রয়েছে মনে হয়। এইটা কিন্তু মেন হচ্ছে আন্দোলনের ভাবে নিজের ন্যায্য দাবি, আপনাদের তো ন্যায্য দাবি আদায় করে নিতে হবে, ঠিক আছে। আর বেশি আমি কথা বাড়াবো না, ভিডিও বড় করব না। আজকে এই বক্তব্যগুলি আমার রাখা উচিত ছিল, কারণ যেহেতু আমি পূর্ব থেকেই বক্তব্য রেখে এসেছি চ্যানেলের মাধ্যমে, আজকে এই বক্তব্যগুলি ছিল, একদম মন থেকে বক্তব্যগুলি আমি প্রেরণ করলাম। এবার আপনাদের যদি ভালো লাগে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Good bye and thanks for watching this video.